এখন চুলমুল আপনি কাটছেন আবার পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ফিরে আসছেন শুনলাম আসলে কি সত্য জি জি ভাই সত্য ভাই সত্য ইসলামের ভিতরে ফিরে আসছেন ভাই আসলে ভাই বুঝাইতে পারতাম না ভাই সারা দেশে ভাই সে ভাই যেই পরিবার দোয়া করছে ভাই বিশ্বাস করেন ভাই বোলা ভাই ফোন দেয়া বলছে হুজুর আপনি ফিরে আসেন এই দেশ ইসলাম প্রিয় দেশ ভাই এতটাই যে এটা আসলে আগে কখনো কল্পনা করি নে ভাবতাম এই দেশের মানুষ কেমন না কেমন জানি ভাই যদিও লক্ষ লক্ষ মানুষ রিয়া ওয়াজের ময়দানে কথা বলছি ভাই বুঝতে পারি না কিন্তু ভাই বিশ্বাস করে নির্দেশের ভাই মেসি বেশিরভাগ মানুষের ভিতরে ভাই ইমানের আগুন ভাই জলমল করে ভাই কারণ আমার মতো লোক ভাই পাঁচ বছর নামাজ পড়ানোর পর আট বছর ওয়াচ করার পরে ভাই ভাই যেই সময় দেখছে ইউটিউবে ওয়াজ বাই আর আবার তালওয়া সুইডা ভাই আজান সুইডা মানুষ ভাই রাভাজে কাঁদছে ভাই এই জন্য আমি আসলে ঠিক থাকতে পারি রে ভাই এই জন্য আমি আসলে দেশবাসীর কাছে ক্ষমা চাই আমি অনেক ভুল বড় ভুল করছি ভাই অনেক আমাকে গালিগালাজ করে আমি তাদের ব্যাপারে বলবো ভাই প্লিজ আসলে অনেকে আমাকে বলে যে ভাই নিশ্চয়ই সে বাইরালের দাম দেয় এরকম করতেছে ভাই আসলে বিষয়টা এরকম না মানুষ আমার ব্যাপারে আপনার তারা অনেক কান্নাকাটি করছে ভাই দোয়া করছে ভাই আসলে দেখেন আমি পাঁচ বছর হিমামতি করে আট বছর ওয়াশ করে ভাই আমি যখন মাগরিবের নামাজ পড়াইতাম ভাই মসজিদের ভিতরে বিশ্বাস করেন সাউন্ড বক্সে তালোয়া করতাম ভাই মানুষগুলো পিছনে মনোযোগের শহীদ ভাই তালোয়াজ শুনতো ভাই আচ্ছা জি আচ্ছা আপনি মূলত কতদিন যাবৎ এই আপনার ইসলামের ভিতর থেকে বের হয়ে আসছিলেন মানে ইসলাম ছেড়ে আর কি ওই সময় তো আপনি দেখা যায় নামাজ নামাজামনা করে না করছেন আসলে দেখেন ওইটা তো আর পরিপূর্ণভাবে হয় নাই ওই ভাবে হয় নাই হয়তো মানে পরিপূর্ণভাবে মাথা কি যায় একটা পাগলের মতো হয়ে যায় আপনি ঠিকভাবে সেভাবেই হয়ে গেছিলেন আসলে দেখেন আমি মনে করি যে অনেক ডিপ্রেশন অনেক আপনার কষ্টে আসলে আমার মাথার কোনো সেন্স ভাই ঠিক ছিল না ভাই মানুষ অনেক বুঝাইছে ভাই হাতে ধরছে পায়ে ধরছে ভাই দেখেন আপনি ভাই ফিরে আসেন ভাই ভাই হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভাই বলার কারণে ভাই আমি আসলে ওই অঙ্গনে ভাই থাকতে পারিনি ভাই আমি ভাই ভুল ভাই স্বীকার করে তবা করে আমি ভাই ফিরে আসছি কতদিনের ভিতরে ফিরে আসছেন আসলে আনুমানিক প্রায় সাত দশ দিন হবে আর কি তার মানে আপনি তো বেশি দিন হয় যাবো তো আপনি ইসলামের বাইরে ছিলেন না বেশি দিন যাবো এক মাস হবে বা পনেরো দিন হবে এরকমের আসলে ইসলাম ইসলাম না বিষয়টা হলো যে আপনার মসজিদ মাদ্রাসা ধর্মীয় বিষয় থেকে বেশি দিন ছিলাম না এই সাত দশ দিন ভাই আর আবার যে মানসিক ভাই যে সমস্যাটা ভাই ওইটা মনে করেন আপনার ডিপ্রেশনে যে চিন্তা চেতনায় ভাইছিলাম ওইটা মনে করেন প্রায় আমার প্রায় পাঁচ সাত মাস যাবৎ চলতেছিল ভাই যে কারণে ভাই যে দুঃখে ভাই আসলে আমি অনেক বড় ভুল করছি বা গাজীপুর থেকে আবার এক পলাশ ভাই আবার গতকালকে মেসেজ দিছে দিয়া কয়ে ভাই আপনার নামে এই বিষয়টা শুনে দেখকে ভাই আমি বিশ্বাস করতে পারি নাই ভাই আমি বলছি ভাই আবার আপনি মাফ করে ভাই আমি নিজেও আমি ভাই অনেক বড় ভুল করছি ভাই কারণ যারা আমাকে কাছের থেকে দেখে বা কাছের থেকে জানে তারা আসলে বিশ্বাস করতে পারে না জায়গায় জায়গায় আপনি ওয়াজ মাহফিল করছেন তারা যদি আবার আপনাকে দাওয়াত আপনার দাওয়াত গ্রহণ করবেন আসলে ভাই এখন তো মনে করেন ভাই আসলে নিজের ইমান ভাই এখনো পাকাপুক্ত করতে পারিনি কারণ আল্লাহ তালা নিজেই বলেছেন লিমা না লিমা তাকৌলু না মায় আল্লা ওই কথা কেন বলো যে কথা নিজে আমল করো না আমি ভাই নিজে আগে পরিপূর্ণভাবে ভাই ঠিক হয়ে ভাই আমল করি আমার ভিতরে ভাই সব ইমান আমল এবং সব কিছু মজবুত করি বাই পরে

ভিতরের বিষয়টা ভাই আমি বুঝতে পারছি ভাই আমি ভাই এমন একটা ভাই অশ্লীল জগতে ভাই গেছিলাম বিশ্বাস করেন বড় বড় সাংবাদিক এবং অনেকের সাথে আমার যোগাযোগ হয়ে গেছে যে আমি অশ্লীল জগতে সিনেমা বা অনেক কিছু করবো ভাই আমার এখানে একটা কোশ্চেন ভাই যান যে এখানে আমার একটা কোশ্চেন ছিল যে আপনার একটা ভিডিও শুটের ভিতরে আপনি বলছেন যে আপনি এখন নায়ক হতে চান সিনেমার নায়ক হতে চান আসলে মূলত কথাটা কিন্তু মনে হয় আপনি অজ্ঞানে বলছেন সজ্ঞানে জি জি ভাই আসলে দেখেন সিনেমার নায়কদের চাইতে ভাই ইসলামে ভাই যারা নায়ক আছে এদের দাম অনেক বেশি ভাই বিশ্বাস করেন হাজার হাজার মানুষ মুসাফা করতো ভাই দুইবার লাগায় নাম ঘোষণা করতো আবার ফোন দেওয়া জিগাইতে হুজুর কি খাইবেন কর ভাই ওইগুলা মানুষ আবার জিগায় না ভাই কিন্তু আসলে মানুষ আবার ভাই দোয়া করছি ভাই দাম ভাই ফিরে আসতে পারছি ভাই আল্লাহর রাস্তায় ভাই এটা এক একই নিঃসন্দেহে অনেকে আমাকে বলে অনেকে অনেক কথা বলে ভাই কিন্তু আমি কারো কথায় কান দিই না ভাই না দেওয়ার কারণ হলো ভাই এদেশের ভাই বিরানব্বই পার্সেন্ট মুসলমান ভাই কেউ চায় না ভাই আমি ওই অশ্লীল জগতে থাকি ভাই এই জন্য ভাই আমি জাতির সামনে হাত জোর করে ভাই ক্ষমা চাই আমি আমার আগের জায়গায় ভাই ফিরে আসবো আমি ইমান নিয়ে ভাই বাঁচতে চাই ভাই ইমানের হালত আপনি হাত করে কার কাছে ক্ষমা চাইতেছেন আমি দেশবাসী এবং ওলামাই কেরাম কারণ ওলামাইদের সানে আমার ওলামাই কেরামের সানে আঘাত হয়েছে এই জন্য আমি প্রত্যেকের কাছে ভাই ক্ষমা চাই সবাই যাতে আমাকে মাফ করে দেয় আল্লাহ তালা যাতে আমাকে মাফ করে দেয় অনেক অনেক আমার ব্যাপারে অনেক অনেক বিভ্রান্তি মিডিয়াতে অনেক কথা বলবে ভাই কিন্তু আমি ভাই সেগুলো ভাই কান দিই না ভাই কারণ দুনিয়ার মানুষ আমাকে ভাই ক্ষমা না করলে কোনো আমার আফসুস হবে না ভাই কিন্তু আমার আল্লাহ ঠিকই আমাকে ভাই ক্ষমা করে দিবে কারণ দুনিয়া আল্লাহর কাছে খাস করে তো ফিরে আসেন অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই সবচেয়ে বড় কথা হলো ভাই আল্লাহ যদি না চাই তবে ফিরে আসতে পারতাম আবার একজন কই হুজুর আপনি যদি এই মুহূর্তে মইরা যান আপনি জানা যাক কে দিব এই কথাটা বলার পরে ভাই বিশ্বাস করেন কলিজাটা আমার এমন কামড় দিছে কারণ যারা আত্মহত্যা করে আত্মহত্যা করে হারাম তাদের জানা যাবে কেউ পড়ে না ভাই আমার কাছে অনেকদিন আগে ভাই একটা লোক আইসা কয় হুজুর একটা মেয়ে মারা গেছে আপনি জানাজা দিতে যাইতে তখন আমি বললাম কি মারা গেছে শুনলাম যে সে আত্মহত্যা করছে ভাই আমি সে যায় যাই নাই কেউ যায় নাই ভাই আমি যদি মরে যেতাম ভাই বেমান অবস্থায় ভাই কেউ আসতো না ভাই আচ্ছা আপনি কোন একটা ভিডিও কোন একটা ভিডিওতে আপনি বলছিলেন যে আপনি আবার এই জগতে ফিরে আসবেন আপনি আবার এই জগতে ফিরে আসবেন কান্নাকাটি করে বলছিলেন জি ঠিক আছে ওই ভিডিওটাও এখন সোশ্যাল মিডিয়া আছে যে আপনি বলছিলেন আপনি ঠিকই আপনি ফিরে আসছেন কিন্তু আপনাকে নিয়ে অনেক মানুষ সমালোচনা করে আপনি যারা সমালোচনা করে তাদের ব্যাপারে আপনি কি বলবেন ভাই তাদের সম তাদের ব্যাপারে আমি বলবো ভাই আসলে আপনারা আমার ব্যাপারে অনেক কিছু জানেন না না জেনে আসলে মন গড়া ভাই ডলার ইনকামের জন্য আসলে ভিডিও বানায় ভাই ওই ভিডিও সাইরা ভাই কিন্তু আপনার ডলার বাই ঠিকই ইনকাম করবেন কিন্তু ইসলামের জন্য বিরাট বড় একটা ক্ষতি হয়ে যায় ভাই কারণ আমি ভাই আমার ভুলটা বুঝতে পেরা ভাই দেশ এবং জাতির কাছে ইসলামের কাছে ওলামাই কেরামের কাছে ভাই আমি ক্ষমা চাইছি ভাই আল্লাহর কাছে আমি ক্ষমা চাইছি ভাই আমার দিল বলে আমার সবাই মাফ করে দিবে ইনশাআল্লাহ এটা আমার আশা ভাই এখন অনেকের কাছে কিছু প্রশ্ন থেকে যায় যে সে আবার কিছুদিন পরে আবার কিনা ওই জগতে আবার ফিরে যায় এখন আবার আপনাকে যদি সবাই ভালোবাসে দেখা যায় আগের থেকে আরো বেশি ভালোবাসবে মানুষ যেহেতু সে ওই জগৎ থেকে ফিরে এসেছে অর্থাৎ যেই ব্যক্তি ওই জগৎটা ছিল কিন্তু কোন মুসলমানের জগৎ নেই কোনো মুসলমানের জগৎ ভাই বিশ্বাস করবেন না ভাই বাংলাদেশের চলচ্চিত্র এফডিসি এবং গাজীপুরে খামার বাড়ি শুটিং স্পট আমি কিন্তু সব ঘুরছি ভাই ভাই আচ্ছা আপনি সবগুলো ঘুরছেন সবগুলো তো আপনি দেখছেন একটা ওখানে যারা ভিতরে যে কাজগুলো হয় এগুলো কোনো মুসলমান করতে পারে ভাই আমি খালি বাবি ভাই বিশ্বাস করেন তারা যদি মরে তাদের কবরে কি আজাবু ভাই অনেকে ভাই জানে না কিন্তু আল্লাবারে বাস্তবে ঘুরায় দেখাই গেল ভাই দেখ কে কি হয় কাবি ভাই চিন্তা করি তাদের মতো যদি মরণ হয় ভাই জাহান্নামের আগুন ছাড়া ভাই কোন উপায় নাই ভাই আল্লার আগুন সবচেয়ে কঠিন আগুন নারুল্লা হিল কদা ভাই আমি সবার কাছে দোয়া চাই ভাই আমি যে মৃত্যু পর্যন্ত বা ইমান নিয়ে বাঁচতে পারি ভাই